নমস্কার, all in one @rimpa আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। তো আজ আমি আপনাদেরকে বলবো যে আমাদের এই যে লটটা আমি নামিয়েছিলাম সেটাতে কাল করা হয়েছে কিল ভ্যাকসিন। এটা বিশেষত ব্যাকটেরিয়া, ভাইরাস সংক্রমণ এগুলোকে প্রতিহত করার জন্য এই কিল ভ্যাকসিনটা করা হয়ে থাকে। তবে সচরাচর ব্রয়লার মুরগিতে কিল ভ্যাকসিন করা হয় না, তবে ভেঙ্কিস বা সুগনা এই জাতীয় কোম্পানিগুলোতে কিন্তু কিল ভ্যাকসিন করা হয়ে থাকে। তো কালকে কিল ভ্যাকসিন করা হবার পর থেকে মুরগির যে মোর্টালিটিটা সেটা অনেকটা কমে গেছে। অ্যাকচুয়ালি মোর্টালিটিটা হচ্ছিল মুরগিটা যখন গ্রেটিং হয়েছে, সেই গ্রেটিং প্রবলেমের জন্য মুরগিটার বাছাইগত সমস্যা, তাছাড়া মিক্সিং ব্রিড, তো মিক্সিং ব্রিড থাকার জন্য এই সমস্যাটা বিশেষত হয়েছে। তো মুরগিটা প্রথম ফার্স্ট উইকে কিন্তু মোর্টালিটি হয়েছে ভালোই। এটা অ্যাকচুয়ালি হয়েছে মুরগিটা যেহেতু মিক্স ব্রিড ছিল, মানে মুরগিটাতে অনেক রকম ব্রিডের মুরগি মিক্সড আপ ছিল, আর তার সাথে সাথে হ্যাচ প্রবলেম ছিল। তো এখন কোনো সমস্যা নেই মুরগিটায়, এখন মোটামুটি ঠিক আছে, মোর্টালিটিটা একদমই বন্ধ হয়ে গেছে। তো ফার্স্ট উইক কিন্তু মোর্টালিটি অনেক বেশি হচ্ছিল। তো কোম্পানি থেকে যখন বলছিল যে ওই ইয়ক প্রবলেম হবে, তো আমি মুরগির পোস্টমর্টম করার পর যেটা দেখলাম সেটা ইয়ক প্রবলেম নয়, ইয়কের কোনো রকম সমস্যা না, মুরগিটার ইয়ক ঠিকঠাকই আছে। বা ভাইরাল কোনো ইনফেকশন কিনা সেটাও আমি দেখেছি, সেরকম ধরনের কোনো সমস্যা নয়, কারণ এত ছোট পাখিতে ভাইরাল সংক্রমণ আসার কোনো চান্সেস থাকে না। তো সেই কারণে তারপর আমি যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে, মানে মুরগিটা অ্যাকচুয়ালি গাড়িতে ট্রেস খেয়েছিল, গ্যাস খেয়েছিল মুরগিটা। তো কোম্পানি থেকে যখন অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছিল, সেই অ্যান্টিবায়োটিকটা আমি সবসময় বলি যে এই দুরকম আবহাওয়া চললে অ্যান্টিবায়োটিকগুলো যতটা সম্ভব চেষ্টা করবেন না দেওয়ার। তো শেষমেশ আমাকে আমরা যেহেতু কোম্পানি চাষ করি, তো কোম্পানির অনুগত হয়েই আমাদেরকে কথা বলতে হবে বা কাজ করতে হবে। তো আমি অ্যান্টিবায়োটিকটা আমাদেরকে দ্বিতীয় দিন থেকে দিতে বলেছিল, আর সেম প্রবলেমটা হলো অ্যান্টিবায়োটিকটা দেওয়ার সাথে সাথে মুরগির ইমিউনিটিটা আরও ডাউন হলো। আর যেহেতু গ্যাস খাওয়া মুরগি ছিল, মুরগিটা আমাদেরকে যখন ভোরের দিকে দেওয়া হয়েছে তখন থেকেই মুরগিটা, মানে আমরা নিজেরা কিন্তু মুরগিটাকে দেখে সেভাবে বুঝতে পারছিলাম না যে কোনো রকম সমস্যা হয়েছে কিনা। কিন্তু অনেক সময় দেখা যায় যে মুরগি খুব চনমনে থাকে, মুরগি ঠিকঠাক থাকে, কিন্তু মুরগি গ্যাস খেলে মুরগির পেটের দিকটা যেটা সেটা অনেকটা ফাঁপা বা ফোলা পাড়া হয়ে যায়। তো সেই সময় কিন্তু হ্যাচের যারা লোক এসেছিলো তারাই কিন্তু কিছু মুরগি বার করে ফেলে দিচ্ছিল। আমি এক্স্যাক্ট বুঝতে পারছিলাম না যে কী কারণে তারা মুরগিগুলোকে বাদ দিচ্ছিল। অ্যাকচুয়ালি আমি যে কোম্পানি করি সেই কোম্পানির কিন্তু চিক্স ফার্স্ট উইক কোনো মোর্টালিটি হয় না সেভাবে। ফার্স্ট উইক কেন বলবো, পুরো লটে হয়তো 15-20টার বেশি মোর্টালিটি হয় না, কিন্তু এই সপ্তাহেতে মানে ফার্স্ট উইকেতে প্রচুর মোর্টালিটি হয়ে গেছে। তো এর মেন সমস্যাই কিন্তু হ্যাচিং বা প্রথম দিনেই যে গ্যাস খেয়ে আপনার ফার্মে এসেছে সেটা তো আমি ভেঙ্কিস করি। অ্যাকচুয়ালি ভেঙ্কিসের চিক্স কিন্তু খুবই ভালো, কিন্তু এই লটটায় কিন্তু ভেঙ্কিসের যে চিক্সটা দিয়েছে সেটা কিন্তু হ্যাচ প্রবলেম আছে। মানে মুরগিটা যখন এসেছে তখন কিন্তু গাড়িতে প্রচুর পরিমাণে ট্রেস খেয়েছে, আর এই ট্রেস খাওয়া মুরগিকে অ্যান্টিবায়োটিক একদম দেওয়া চলবে না। প্রথম থেকে ট্রেসটা কমানোর জন্য যে কোনো মেডিসিন দিতে হয়। তো সেই কথায় আছে না যে নিজ বুদ্ধিতে চলো আর পরবুদ্ধিতে মরো, সেই হয়েছে আমার ক্ষেত্রে। পরের বুদ্ধি চলতে যে এই সমস্যা। ফার্স্ট উইকে আমি যেহেতু দ্বিতীয় দিন থেকে অ্যান্টিবায়োটিক চার্জ করেছি, আর অ্যান্টিবায়োটিক দেওয়ার পর থেকে অতিরিক্ত মোর্টালিটি হচ্ছে। তারপর আমি মানে দুদিন পর অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে বন্ধ করে দিয়েছি। কিন্তু যেহেতু যে সমস্ত মুরগিগুলো গ্যাস খেয়েছিল সেগুলো তখনই যদি আমি সেকেন্ড ডে থেকে সোডা ওয়াটার দিতাম তাহলে কিন্তু এটার সমস্যাটা মিটে যেত। এটা কিন্তু বলা উচিত ছিল। তো এটা যারা গাড়িতে ছিল তাদেরও বলা উচিত ছিল যে এরকম মুরগিটা কিন্তু অনেকটা টাইম পর্যন্ত গাড়িতে ট্রেস খেয়েছে। তো সেটা যা হোক কেউ বলেও না। তো সেটা বুঝতে না পারার কারণে প্রথম সপ্তাহেই অতিরিক্ত মোর্টালিটি হয়ে গেছে। তো এখন কিন্তু মুরগিটা মোটামুটি ঠিকঠাক আছে। তো আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, এখন যারা এই মানে দুমেসলি আবহাওয়া, যেহেতু একটানা মুরগি যেদিন থেকে আমাদের ফার্মে পড়েছে সেদিন থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আজকে একটানা প্রায় 4 দিন 5 দিন ধরে বৃষ্টি চলছে। তো এরকম বৃষ্টি প্লাস তার সাথে সাথে রাতের দিক ঠান্ডা, আবার হঠাৎ করে রোদ উঠছে, প্রচণ্ড পরিমাণে তাপ। তো এইরকম যেহেতু এখন এমনিতেই এনভায়রনমেন্টাল আবহাওয়া, ভাইরাস তো রয়েছে এই আবহাওয়ার মধ্যেই, বাতাসে ভাইরাস বর্তমান এখনো পর্যন্ত। তো এই সমস্ত আবহাওয়াতে আপনারা চেষ্টা করবেন যতটা কম পারেন অ্যান্টিবায়োটিক চার্জ করার। অ্যান্টিবায়োটিক যত বেশি দেবেন মুরগির ইমিউনিটি লো হয়ে কিন্তু মুরগির মোর্টালিটির চান্সেস বাড়বে, মুরগি উইক হবে। তো এগুলো কিন্তু কেউ করবেন না। আমার নিজের সমস্যা হয়েছে, আমি এটা কখনোই চাইবো না যে অন্য কেউ কারোর এই সমস্যাটা হোক। তাই আমি বলবো অ্যান্টিবায়োটিকটা আপনারা ফার্স্ট উইকের পরও চার্জ করতে পারবেন, কিন্তু ফার্স্ট উইকে যদি দেখেন মুরগি ডিস্টার্ব আছে, মুরগির ইমিউনিটি লো আছে, মুরগি মানে ফার্স্ট উইকই মোর্টালিটি হচ্ছে ব্রুডিংয়ে, তাছাড়া মুরগিটা যদি দেখেন যে পেটের দিকটা ফোলা ফোলা রয়েছে, মুরগি গ্যাস খেয়েছে, যেহেতু পর্দাটা 5 দিন ধরে একদম কন্টিনিউ পর্দা চলেছে। আর মানে এক এক কোম্পানির চিক্স আছে যারা পর্দাটা একদমই অ্যালাউ করতে পারে না, মানে পর্দাটা অতিরিক্ত যখনই আপনি দেবেন তখনই সে সমস্ত মানে চিক্সের সমস্যাগুলো বাড়বে। তো আমি যে কোম্পানি করি সেই কোম্পানির চিক্স কিন্তু সবসময় খোলামেলা একটা আবহাওয়ার মধ্যে অ্যাডজাস্ট হতে সবথেকে বেশি আমি দেখেছি অ্যাডজাস্টেবল। তো সেই কারণে আরও 5 দিন ধরে একটানা পর্দা দেওয়া হয়েছে, ফুল পর্দা, যেহেতু একদম ছোট চিক্স আর প্রচণ্ড ঝড় বৃষ্টি শিলাবৃষ্টি হচ্ছে, আর তার সাথে সাথে মুরগিটা গাড়িতেও প্রচণ্ড পরিমাণে ট্রেস খেয়েছে। তো সব কিছু মিলিয়ে একটা মানে মুরগির উপর ট্রেস পড়ার কারণে মোর্টালিটিটা হয়েছে। তো যাই হোক, ছোট বয়সে মোর্টালিটিটা সেরকমভাবে এফেক্ট পড়বে না, কারণ মুরগি যদি ঠিকঠাক থাকে, মুরগি বড় বয়সে যদি ফিড খেয়ে না মরে, ছোট বয়সে তো সেভাবে ফিড খায়নি, তো এটার জন্য কিন্তু কোনো রকমভাবে আপনার মুরগির যে এফসিআর কস্টিং এগুলোর উপর কিন্তু এফেক্ট করবে না। তাই আপনাদের যদি ফার্স্ট উইকে মোর্টালিটি হয়েও যায়, যদি আপনাদের 5% 6% মোর্টালিটি হয়ে যায়, সেক্ষেত্রে ওয়ারি হওয়ার মতো কিছু নেই, কারণ এক্ষেত্রে আপনি পরবর্তীকালে মুরগির ওভারগ্রোথ এনে কিন্তু কস্টিং এফসিআর সমস্ত কিছুই নিয়ে আসতে পারবেন ঠিকঠাকভাবে। তো ধন্যবাদ, এখানে আমি আমার ভিডিও শেষ করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর তার সাথে সাথে ভিডিওটা শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো আজকের লাইভটা এখানেই শেষ করছি। অ্যাকচুয়ালি মনে হয় কোনো প্রবলেম হচ্ছে, কারণ লাইভে অনেকে জয়েন আছেন কিন্তু লাইভের মেসেজ শো হচ্ছে না।